ইসরায়েলের পারমাণবিক রহস্য, Kuwait এর আন্তর্জাতিক নজরদারির দাবি। কেন Israel এখনও তার পারমাণবিক স্থাপনাগুলো গোপন রাখছে? কেন তারা আন্তর্জাতিক পরিদর্শন মানতে রাজি নয়? এবং কেন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো নিরাপত্তাহীনতায় ভুগছে? আজ সেই প্রশ্নগুলোর আবারও নতুন করে আলোচনায় আনল Kuwait. আন্তর্জাতিক অঙ্গনে আবারও তোলা হলো পুরনো এক দাবি, ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকে আন্তর্জাতিক পরিদর্শনের আওতায় আনতে হবে। এই দাবি তুলেছে Kuwait. দেশটির অস্ট্রিয়া স্থায়ী প্রতিনিধি ও আন্তর্জাতিক সংগঠনসমূহে নিযুক্ত রাষ্ট্রদূত তালাল আল ফাসাম। ভিয়েনায় অনুষ্ঠিত আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ বোর্ড অব গভর্নর্সের অধিবেশনে শুক্রবার তিনি এই আহ্বান জানান। Kuwait news এজেন্সি সম্প্রতি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এমনই তথ্য জানিয়েছে। রাষ্ট্রদূত আল ফাসাম জানিয়েছে, আইএইএ হচ্ছে একমাত্র বৈধ সংস্থা যারা নিশ্চিত করতে পারে একটি দেশের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে কিনা। মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশই পারমাণবিক অস্ত্র নিরোধ চুক্তি এনপিটি এবং আইএইএ নিরাপত্তা ব্যবস্থার প্রতি অঙ্গীকারবদ্ধ, কিন্তু একমাত্র Israel এখনও পর্যন্ত এই পর্যবেক্ষণের বাইরে রয়েছে। কেন এই ব্যতিক্রম? ১৯৯৫ সাল থেকে যে প্রচেষ্টা চলছে মধ্যপ্রাচ্যকে পরমাণু অস্ত্রমুক্ত অঞ্চলে পরিণত করার, সেখানে ইসরায়েলের কোনো সহযোগিতা নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব ৪৮৭, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে ইসরায়েলকে তার পারমাণবিক স্থাপনাগুলো আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনতে হবে, তা আজও রয়ে গেছে কাগজে কলমে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
কুয়েতি রাষ্ট্রদূত জানিয়েছে, ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা নিয়ে বাস্তবসম্মত কোনো অগ্রগতি না হওয়া পর্যন্ত এই বিষয়টি আইএইএ এর আলোচ্য সূচিতে থাকা উচিত। তিনি আরও যোগ করেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই দায়িত্ব নিতে হবে, ইসরায়েলকে বাধ্য করতে হবে তার পারমাণবিক স্থাপনাগুলো আইএইএ এর পূর্ণাঙ্গ নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনতে। একদিকে ইসরায়েলের নীরবতা, অন্যদিকে মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উদ্বেগ। প্রশ্ন এখন একটাই, বিশ্ব কি সাহস দেখাবে ইসরায়েলের গোপন পারমাণবিক অধ্যায় উন্মোচনে, নাকি এই নীরবতা আরও গভীর করবে অনিশ্চয়তার অন্ধকার? বিশ্ব অপেক্ষায় সত্য উন্মোচনের। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24.